A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ঘরোয়া মশলায় আলু পটলের নিরামিষ তরকারি। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অপূর্ব হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইভাবে বানালে নিরামিষ দিনে মাছ মাংসের আর দরকার পড়বে না। প্রথমে পাঁচশো পটল আমি একটু খোসা রেখে কেটে নিলাম, নিয়ে তেলে দিয়ে অল্প লবণ দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পটলটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়। ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। সেই তেলে দুটো আলু দিলাম, দিয়ে লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আলুটা ভাজতে ভাজতে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প চিনি ফোড়ন দিলাম, চিনিটা দিলে কালারটা দারুণ হয়। আর দেব দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা জয়িত্রীর ফুল, আর দেবো এক টুকরো আদা কুড়ে, আর দেব হাফ টমেটো। এবার দেব পরিমাণ মতো হলুদ, আর দেব লবণ। দিয়ে এটা কষাতে থাকবো যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হয়ে আসে, আদার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। আর দেব চা চামচে তিন ভাগের এক ভাগ হিং, আর দেব চা চামচের হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দেব এক চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ওগুলো দিয়ে একটু জল দিয়ে সুন্দর করে এগুলোকে কষিয়ে নেব। কাঁচা গন্ধটা যখন ছেড়ে যাবে তখন ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দেব। দিয়ে দু মিনিট মতো মশলার সাথে একটু কষিয়ে নেব। নিয়েই ফুটন্ত গরম জল দেব। গরম জল দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিলাম। এবার আমি লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে এবার দেব শাহি গরম মশলা চা চামচের হাফ চামচ দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি একদম ঘরোয়া মশলায় দারুণ স্বাদের আলু পটলের তরকারি। তোমরা একবার আমার অনুরোধে একবার বানিয়ে দেখো নিরামিষ দিনে ঠিক এইভাবে, খেতে যে এত অপূর্ব হয়। অনেকে বলে পটলের তরকারি কীরকম জলসো হয়, এটা কিন্তু হবে না, আরও দারুণ টেস্ট হবে।